वीडियो को कंप्लेन करिए ना, जाओ वीडियो को कंप्लेन करो, जाओ वीडियो को कंप्लेन करो।
ভিডিও বলে
ওরা আগে নিয়ে আসুক, যে লিখিত নিয়ে আসুক যে আপনি দুশো করে টাকা নিতে পারবেন না।
তো আমরা লিখিত দিয়েছি, তো তো দিলাম তো লিখিত।
তোমরা নিয়ে এসো, তোমরা নিয়ে এসো,
আমরা
ভিডিও মানে না।
ভিডিওকে
আরে ভিডিও को कंप्लेन करिए ना, जाओ वीडियो को कंप्लेन करो, जाओ वीडियो को कंप्लेन करो।
ভিডিও বলে
এখানে কি
আমরা প্রধানকে লিখিত দিলাম, লিখিত ছিঁড়ে দিলে, লিখিত ছিঁড়াকে। পঞ্চায়েতে হয় হট্টগোল হলো, এই এটা কিসের জন্য, কেন হলো?
তো হট্টগোল হওয়ার একটাই কারণ হচ্ছে, আমরা প্রায় দু ঘন্টা হলো এই ঝিল্লি গ্রাম পঞ্চায়েতে উপস্থিত হয়েছিলাম। অনেকে, উনি হচ্ছেন মেম্বারের স্বামী আর উনি নিজেই মেম্বার। তো ঘটনা হচ্ছে, আমরা প্রধানের প্রধানের কাছে এসেছিলাম। কিছুদিন আগে উনি জোটের প্রধান ছিলেন, এখন তৃণমূলের প্রধান হয়েছে। তো মানুষের কাছ থেকে পার হেড মাথা পিছু দুশো টাকা জন্ম সার্টিফিকেট ডিজিটাল করার জন্য যে টাকাটা নিচ্ছিল, সেটাই আমাদের প্রশ্ন যে আপনারা এইভাবে টাকা কেন নিচ্ছেন? তো তারা কোনো লিখিত কোনো আইন মানে দেখাতে পারলো না। এরা হচ্ছে এরা বলছে যে আমরা পঞ্চায়েতে একটা আইন করেছি, মানে এরা নিজেদের মনের মতন টাকাটা তুলছিল আলোচনা, অথচ কোনো মেম্বার এখানে কোনো আদার্স মেম্বার কেউ জানে না, ওরা ইচ্ছা মতন কাজ করছিল। আমরা বাধা দিতে যাই যে আপনারা এইভাবে টাকা নিতে পারেন না। প্লাস আমরা অনেকক্ষণ ধৈর্য ধরার পরে আমরা একটা লিখিত দিকে দিলাম, লিখিতটা দিচ্ছিলাম। তো ইনি হচ্ছেন মেম্বার। তো দু চারজন এসে পঞ্চায়েতে এসে আমাদেরকে মানে ওই আধ ঘন্টার মধ্যে এসে আমাদেরকে মানে একদম ওই যে লিখিত অভিযোগটাকে ছিঁড়ে দুমড়ে মুচড়ে এরকম। তারপরে আমাদের যে একবার সেই পঞ্চায়েতে সেই চলে রাজতন্ত্র চলে, এইরকম অবস্থা। তো এই হচ্ছে প্রধান, এই মেম্বার, এই মেম্বারের গায়ে হাত দিয়ে যা ইচ্ছা তা উল্টো পাল্টা সেই কথা এবং গায়ে হাত দিয়ে বার করে দিয়েছিল। এই হচ্ছে বিষয়।
যারা করে তারা পঞ্চায়েতের কোনো সদস্য নাকি?
না, তারা কোনো কোনো সদস্য নয়, তারা পঞ্চায়েতের কোনো সদস্য নয়, তারা দল করে এইটুকু আমরা ভালো করে জানি, তারা দল করে কিন্তু কোনো সদস্য নয়। আমাদের কাছে প্রশ্ন করছে,
প্রধানের ওরা হচ্ছে লেঠাল, ওরা যে কটা আছে প্রধান লেঠাল, পঞ্চায়েতের ওরা কেউ নয়, ওরা এমনি দল করে। আজ এসে পঞ্চায়েতে যা ইচ্ছা তাই করছে। আমরা মেম্বার আছে, আমি মেম্বারের, আমি আমার ওই মেম্বার, এই হচ্ছে সঞ্চালক তুফানীয় মেম্বার, একটা দিয়ে ঠেলে ফেলে দিল বা হাত তুলেছে পর্যন্ত ওর গায়ে।
আমাদের কাছে ভিডিও ফুটেজও আছে,
ভিডিও ফুটেজও আছে, আপনি চেক করে দেখতে পারেন।
তাহলে আপনারা সাধারণ মানুষের কাছ থেকে যে দুশো টাকা করে লুট করা হয়েছিল সেটা প্রতিবাদ করাতে এই অবস্থা।
হ্যাঁ, সেটা প্রতিবাদ করাতে এই অবস্থা আমাদের।
সাধারণ মানুষের কাছে যে দুশো করে টাকা তার তার সব এসে মানে যা ইচ্ছা তাই পঞ্চায়েতে।
আমরা সেটা জানাতে এসে প্রধানকে যে টাকাটা কিসের জন্য নেওয়া হচ্ছে, এই এই জানাতে এসে আমাদের প্রতি এইভাবে চড়া, এরা লোক লোক লোকজন আর জোগাড় করে এসে আমাদেরকে একবার আমাদের প্রতি করেছে, আক্রমণ করেছে।
তো আমরা এবার আইনি ব্যবস্থা করব। আক্রমণ, একদম আক্রমণ মনে হচ্ছে তৈরি হয়েছিল।
বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে, অনেকেই দেখলে, অনেকে নিশ্চয়ই বুঝতে পারছে ভিডিওটা কি বলতে চাইছে। ভিডিওটা এখানে বলতে চাইছে যে পঞ্চায়েতে যারা পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েতে যে প্রধান থাকে, পঞ্চায়েত প্রধানের সঙ্গে যারা যেসব চাঙ্গুমাঙ্গু থাকে না, তো তারা পঞ্চায়েত প্রধানকে সামনে রেখে তারা যা ইচ্ছা তাই করছে। কেমন? একটা পঞ্চায়েতের প্রধান মানে তাকে অনেক দায়িত্ব সামলাতে হয়, অনেকগুলো পাড়া নিয়ে একটা পঞ্চায়েত প্রধান হয়। তো সেইখানে কি হয়েছে, সেখানে যে পঞ্চায়েত প্রধান তার কোনো কিন্তু কথাবার্তা নেই। কাকে বলছে? পঞ্চায়েত প্রধানের পাশে যারা বসে আছে তারাই বলছে। তারা কি আইন করেছে, তারা জন্ম সার্টিফিকেট কি নেওয়ার জন্য না কিছু করার জন্য দুশো টাকা করে নিচ্ছে পার মাথা পিছু। মানে ভাবো, সেখানে যদি দশ হাজার লোক থাকে, দশ হাজার লোকের কাছ থেকে যদি দুশো টাকা করে নেয়, দশ হাজার লোকের কাছ থেকে দুশো টাকা করে নিলেও প্রায় দু লাখ টাকা। বলছে দু লাখ টাকা পাবো, এক লাখ টাকা আমরা এই করবো, এক লাখ টাকা ওই করবো, মানে এরকম একটা রাস্তা। তো ওইখানকার আরও যারা তৃণমূলের নেতা ছিল তারা কিন্তু বিষয়টা বুঝতে পেরেছে যে না, এটা তো কোনো সরকারি নিয়ম নেই দুশো টাকা করে নেওয়া। তাহলে এই নিয়মটা কারা করেছে? এই নিয়মটা মনে হয় পঞ্চায়েতের সমিতির যারা সঙ্গে যারা যারা থাকে তারাই মনে হয় নিয়মটা বার করেছে। এখানে কি লিখেছে সেটা একবার তোমাদেরকে শোনাবো, কোন ঘটনা কোথায় সেটাও একবার তোমাদেরকে শুনিয়ে দিই। এখানে লিখেছে যে মুর্শিদাবাদ ঝাড়গ্রাম ব্লকের ঝিল্লি অঞ্চলে ডিজিটাল বার্থ সার্টিফিকেট করার নামে সাধারণ মানুষের থেকে দুশো টাকা নেওয়ার অন্যায়ের প্রতিবাদে যখন কিছু সচেতন নাগরিক আওয়াজ তুলল, দেখো তারা সচেতন নাগরিক না, তারাও প্রধান, ঠিক আছে, তারা এলাকার প্রধান থাকে। যাই হোক, এরাও কিন্তু টিএমসি করে, ও যারা ছিল বাদবাকি তারা কিন্তু কোনো পদে ছিল না, বাট তারাও তৃণমূল পার্টি করতো। দেখো দুটো দলই তৃণমূল পার্টি করে, একটা দল বলছে না এটা তো একদম উচিত না, আরেকটা দল বলছে না তোমরা আমাদেরকে টাকা দাও, আমরা তোমাদের বার্থ সার্টিফিকেট বানিয়ে দেবো। বাহ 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 বাহ, মানে এই আইনটা তারা নিজেরাই তৈরি করছে। ওখানে বললো তো এই আইনটা তারা নিজেরাই তৈরি করছে, না এখানে এসডিও আছে, না এখানে মানে যা থাকে আর কি, তারা কেউ জানে না, এমএলএ এমপিরা কেউ জানে না, শুধু জানে কারা, এই পঞ্চায়েতের লোকরাই জানে। পঞ্চায়েতের লোকরাই নতুন নতুন আইন বানায়, পঞ্চায়েতের লোকরাই নতুন নতুন আইন বানিয়ে এলাকার লোককে, সাধারণ লোককে সেই আইন লাগু করার চেষ্টা করে।
আর দেখো, সব এলাকায় লোক তো আর বোকা নয়, সব পঞ্চায়েতের লোকও বোকা নয়, তো মানুষ একটু হলেও বোঝে, মানুষ কোথাও জানি বোঝে। মানুষ এখন আগের মতন আর নেই। আর এখন কারা বেশি বোঝে না, পড়াশোনা যারা কম করেছে তারাই আজকাল বেশি করে, আর যেগুলো পড়াশোনা বেশি করে সেগুলো মাথা ভোলা, সেগুলো একটু কম বোঝে। এটা অনেক ক্ষেত্রে দেখা যায়, এই জায়গায় ক্ষেত্রে দেখা যায় না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা শিক্ষিত কম, তাই জন্য তাদের না আউট নলেজটা বেশি, যেমন তারা প্রচুর মানুষের সঙ্গে চলাফেরা করে তো, তাই তাদের আউট নলেজটা বেশি। আর যারা সারা জীবন ওই বইয়ের মধ্যে ঢুকেছিল তাদের আউট নলেজ অনেক কম, তাই তারা ওই বড় জব্বর মাথা খোলা। যাই হোক বন্ধুরা, এই ওখানে দেখতে পাচ্ছি এই পঞ্চায়েত প্রধান বসে আছে, তাকে ওরা একটা দরখাস্ত দিয়েছে ওদের সামনেই, যে এরকম বার্থ সার্টিফিকেট দেওয়ার নামে দুশো টাকা করে কেন নেওয়া হবে, কেন নেওয়া হবে দুশো টাকা করে। তো সেই জন্য ওই বার্থ সার্টিফিকেট যে যেই আইনটা করেছে, যারা আইনটা করেছে তারা আবার ওই দরখাস্ত থেকে তারা আবার একটু ঝাল লেগে গেছে। তারপর দেখলে তো তার কীভাবে কীভাবে তার মানে চিৎকার চেঁচামেচি, এই করে দেবো সেই করে দেবো, এই হয়ে যাবো এই হবে, কী করতে পারবে করে নাও, এই করে নাও সেই করে নাও। দেখেছো তো, সাধারণ মানুষ যদি দশটা এক জায়গায় একটা মানুষ কী করতে পারে, সে যতই যতই তোমার তার পাওয়ার থাক, দশটা মানুষ যদি এক জায়গায় যায় একটা মানুষ কিন্তু কিচ্ছু করতে পারে না, যতই পাওয়ার থাকে। তোমাদের এই ভিডিওটা একটু দেখাই আর বলি, তাহলে একটু ভালো হবে। দেখো দরখাস্তটা দিল, দেওয়ার পরে এবার এই দরখাস্ত এই আবার এক চামচু একে দিল, ঠিক আছে,
বেকার না, হ্যাঁ, ওরা আগে নিয়ে আসুক, যে লিখিত নিয়ে আসুক যে আপনি দুশো করে টাকা নিতে পারবেন না।
তো আমরা লিখিত দিয়েছি, তো তো দিলাম তো লিখিত।
তোমরা নিয়ে এসো, তোমরা নিয়ে এসো, তোমরা
আমরা ভিডিওকে ফোন ভিডিওকে
এদিকে মানে না। আরে ভিডিও কো কমপ্লেন করে শোনা, যাও ভিডিও কো কমপ্লেন করো, যাও ভিডিও কো কমপ্লেন করো।
ভিডিওকে বলা আছে ভিডিও নিতে পারবো না।
দেখেছো? দেখো বলে যাও ভিডিওকে কমপ্লেন করো গা, ঠিক আছে। আর একটা কথা তোমাদেরকে বলি, সবাইকে বলি, যেখানে যেখানে এইরকম টাইপের ঘটনা তোমাদের সঙ্গে যে ঘটবে, যে কোনো সরকারি দপ্তর হোক আর যেখানে হোক, একদমই পাবে না। শুধু ভিডিও করবে আর তোমার নিজের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থাকলে সেখানে ছেড়ে দেবে, আর নিজের যদি না থাকে কোনো ব্যাপার না, তুমি নতুন একটা অ্যাকাউন্ট খুলে সেটার মধ্যে তুমি দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এটাই এটাই আমি বলতে চাইছি যে তোমরা চাইলে কিন্তু এইরকমটা করতেই পারো, কোনো অসুবিধা নেই। বাট যেখানে যেখানে তোমাদের সঙ্গে এরকম হবে, এরকম তোমাদের সঙ্গে এরকম করার চেষ্টা করবে কেউ, তোমাদেরকে একটু মানে এইভাবে বলার চেষ্টা করবে, তোমাদের কথা শুনবে না, বা তোমাদের যদি মনে করো যে তোমাদেরকে ভুল বোঝানো হচ্ছে, এরকম যদি কেউ করার চেষ্টা করে, অবশ্যই তোমরা কিন্তু সেগুলোকে এইভাবে জাস্টিফাই করবে, ভিডিও করবে, করে তোমাদের যদি যদি সন্দেহজনক কিছু হয়, মনে হয় যে না এই লোক কিন্তু এরকম ভুল করছে বা কিছু করছে, সেটা অবশ্যই তোমরা ভিডিও মেক করবে, ভিডিও তৈরি করে ফোন দিয়েই করবে, করে সেটাকে তুমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দাও। আর যদি পারো কোনো নিউজ চ্যানেলের ফোন নাম্বার থাকলে সেখানে তাদেরকে পাঠিয়ে দাও, আর কিচ্ছু করার দরকার নেই, বাদ বাকিটা সরকার করে দেবে, বাদ বাকিটা জনগণ করে দেবে, বাদ বাকিটা মানুষ করে দেবে। একদম সত্যি কথাটা। তারপর ভিডিওটা দেখি একটু, চলো। দেখেছো মানে সাধারণ মানুষের উপরে কি থাকে ভাই, সাধারণ মানুষ ঘিরে ধরেছে, দেখো, দেখেছো ওই মানে ওই দেখো, দেখেছো দেখাতে চায় সবসময়, দেখাতে চায়, দেখেছো? এর কিছু লাভ হবে না, সাধারণ মানুষ বুঝে গেছে, হ্যাঁ দেখিয়ে কোনো লাভ নেই। এখনকার বললাম না, এখনকার সাধারণ মানুষ যারা পড়াশোনা কম করেছে তারাই এখনকার বর্তমান সময় শিক্ষিত বেশি, তাই দেখিয়ে কোনো লাভ নেই।
বাহাদুর, এটা তোমরা ভুল করছো।
হয় হট্টগোল হলো, এই এটা কিসের জন্য, কেন হলো?
তো হট্টগোল হওয়ার একটাই কারণ হচ্ছে, আমরা প্রায় দু ঘন্টা হলো এই ঝিল্লি গ্রাম পঞ্চায়েতে উপস্থিত হয়েছিলাম। অনেকে উনি হচ্ছেন মেম্বারের স্বামী আর উনি নিজেই মেম্বার। তো ঘটনা হচ্ছে আমরা প্রধানের প্রধানের কাছে এসেছিলাম। কিছুদিন আগে উনি জোটের প্রধান ছিলেন, এখন তৃণমূলের প্রধান হয়েছে। তো মানুষের কাছ থেকে পার হেড মাথা পিছু দুশো টাকা জন্ম সার্টিফিকেট ডিজিটাল করার জন্য যে টাকাটা নিচ্ছিল, সেটাই আমাদের প্রশ্ন যে আপনারা এইভাবে টাকা কেন নিচ্ছেন? তো তারা কোনো লিখিত কোনো আইন মানে দেখাতে পারলো না। এরা হচ্ছে এরা বলছে যে আমরা পঞ্চায়েতে একটা আইন করেছি, মানে এরা নিজেদের।
দেখেছো, সামান্য বার্থ সার্টিফিকেট মানে জন্ম সার্টিফিকেট করার জন্য দুশো টাকা করে নিচ্ছিল পঞ্চায়েত থেকে। মানে ভাবো, এরা দুজন কিন্তু মানে এলাকার প্রধান, মানে এলাকা থাকে না, তোমার এলাকার প্রধান, উনি আর এক এলাকার প্রধান, ঠিক আছে, দুই প্রধান গিয়ে এটা ওনারা বলার চেষ্টা করছে। কেন সত্যি তো দুশো টাকা করে বার্থ সার্টিফিকেট দেওয়ার জন্য নেওয়া হবে কেন? আর এই যে পঞ্চায়েত প্রধান যে থাকে তার সঙ্গে তারা তো এটা আইন করেছে, কারণ এটা তো খেতে হবে। কারণ একটা কথা, সেই দুদিন একটা ভিডিও ভাইরাল হয়েছে না, ছোট্ট একটা পদ পেতে গেলেও দু লাখ তিন লাখ দিতে হয়, দু লাখ তিন লাখ পাঁচ লাখ দিতে হয়, ছোট্ট একটা পদ পেতে গেল সেই টাকাটা কোত্থেকে তুলবে, কোত্থেকে তুলবে? ইট বালি সিমেন্ট তো তুলছে, এটা তো তুলবে, তুললেই তো হবে না, লাভও তো রাখতে হবে ভাই, পরের বার আবার পথটা কিনতে হবে ভাই, এটা বোঝার বিষয় আছে ভাই, ঠিক আছে। তো চলো ভাই, তোমরা দেখলে ভিডিওটা, আমি আর দেখাবো না ভাই, কি দেখে কী বা করবে, আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। আর যদি তোমরা ভিডিওটা একটু দেখতে চাও তো তোমরা প্রথমে গিয়ে ভিডিওটা আবার দেখে নাও। তো ভাই ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করি, নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। আরে তোমরা না যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ওকে? তো আজকে আমাদের এখানে শেষ করছি, নেক্সট দেখা হচ্ছে দু ঘন্টা পর, বাই বাই।